আজ কংগ্রেসের লালবাজার চলোর ডাক। আটই আগস্ট সিবিআই দপ্তরে অভিযান, কংগ্রেসের অভিযানে অংশগ্রহণের আমন্ত্রণ। আরজি করে নির্যাতিতার বাবা মাকে আমন্ত্রণ জানাতে নির্যাতিতার বাড়ি যান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। আগামী নয়ই আগস্ট আরজিকরের ঘটনার এক বছর পূর্ণ হচ্ছে, তার মধ্যেই আজ কংগ্রেসের লালবাজার চলোর ডাক। আজ কংগ্রেসের লালবাজার চলোর ডাক দেওয়া হয়েছে। আটই আগস্ট সিবিআই দপ্তর অভিযান রয়েছে, নয়ই আগস্ট মোমবাতি মিছিল করবে প্রদেশ কংগ্রেস। একাধিক কর্মসূচির কথা ঘোষণা করেছে প্রদেশ কংগ্রেস। বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু আচার্য। শান্তনু, আজ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কথা বলে নির্যাতিতার বাবা মার সঙ্গে, কি কথোপকথন হয়েছে?
দেখুন, কাদম্বিনীর ঘটনার প্রায় নয়ই আগস্ট এক বছর পূর্তি হচ্ছে। সেই পূর্তি উপলক্ষে যেমন শুভেন্দু অধিকারী তার বাড়িতে এসছে, বলেছিলেন তারা নবান্ন অভিযান করবেন। গতকাল প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার তার বাড়িতে আসে, কাদম্বিনীর বাড়িতে, এবং এসে দীর্ঘ সময় কথা বলার পর আজ তারা অর্থাৎ আট জুলাই তারা আট তারা লালবাজার অভিযান দাবি করে এবং তারা আজকে লালবাজার অভিযান করবে এবং সেই অভিযানে তার মা বাবাকেও সামিল করতে চায় এবং তারা বলছেন তার মা বাবা রাজি হয়েছেন।
হুম
এবং আগামী নয় আগস্ট যা যেখানে সারা রাজ্য রাত জাগো কর্মসূচি এবং নবান্ন অভিযান করছে, সেইখানে কংগ্রেসের তরফ থেকে সিবিআই দপ্তর অভিযান করবে এবং তাতেও তাদের মা বাবাকে থাকবেন, এমনটাই তার মা বাবা জানিয়েছেন, এমনটাই প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার গতকাল জানালেন।
শান্তনু, আজ যেই লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছে সেই কর্মসূচি কখন থেকে শুরু হবে সে বিষয়ে কিছু জানা গিয়েছে?
দেখুন, সেই কর্মসূচি বারোটা থেকে শুরু হওয়ার কথা এখনো পর্যন্ত যেটা শোনা যাচ্ছে, যদিও শুভঙ্কর সরকার সেটা বলেছেন এবং সেখানে কংগ্রেসের ছাড়াও সাধারণ মানুষও থাকতে পারবে এমনটাই বলছে এবং তার বাড়ির লোকও থাকবে, মা বাবা, এমনটা তার মা বাবা বলছেন।
হ্যাঁ
কিন্তু আগামী নয়ই আগস্ট যে কর্মসূচি সেটা দল ধর্ম সমস্ত নির্বিশেষে সারা রাত জাগো কর্মসূচি এবং সমস্ত সাধারণ মানুষ সেই রাস্তায় নামবে এমনটা তারা বলছেন।
হুম হুম বেশ, ধন্যবাদ শান্তনু। আপনাদের শোনাবো প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তিনি কি বলেছেন।
এই ডাক্তার বোনটি সে লালসার কারণে খুন হলেও এর পেছনে এই লালসাকে সামনে রেখে মানুষকে বিভ্রান্ত করে পেছনে কোনো সংগঠিত ক্রাইম ছিল, যেটাকে ইনস্টিটিউশনাল ক্রাইম বলা হয়। এখনো পর্যন্ত সে বিষয়ে বাংলার মানুষ, দেশের মানুষ, বিশ্বের মানুষ কেউ জানতে পারছে না। তাই রাখি বন্ধনের আগের দিন আমরা বাংলার মানুষের কাছে এটাই বার্তা দিতে চাই রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে, কি এমন কারণে সিবিআইও নিশ্চুপ হয়ে গেল, কিন্তু সিবিআই ইডি তাদের এইভাবে অপারদর্শিতা, এটা আমাদের অবাক করেছে। তাই বিচার চাওয়ার জন্য, বিচার নিতে সিবিআই অফিস অভিযান আটই আগস্ট বেলা দুটোর সময়। ওই আরজিকরের ডাক্তার বোনটির যে এখনো পর্যন্ত বাবা মা বিচার চাইছেন, সেই বাবা মার কাছে আমরা যাব আটই আগস্ট সিবিআই অফিসের সামনে। তার কারণ বাবা মা বারে বারে বলছেন সিবিআই কিছু না কিছু লুকোচ্ছে, তারা সঠিক কথাগুলো বলছেন না, অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা উল্লেখ করছেন না। তাই ওই নির্যাতিতার বাবা মার কাছে আমরা আবেদন করব যাতে আট তারিখে যদি তারা আটই আগস্ট সময় পান, আমাদের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সিবিআই দপ্তরের সামনে, তাতে তারা যাতে সামিল হন।